বাড়ি আসার পথে একটা কথা মাথায় সবসময় ঘুরছিল, আগে গিয়ে গাছগুলোকে দেখব। সবাইকে 2 বছরের জন্য বাবার কাছে সঁপে দিয়ে এসেছিলাম, জানতাম এখানে ওরা খুব ভালো থাকবে, ঠিক পোস্তর মতো। তাই অনেক রাতে আসার জন্য কাল আর দেখা হয়নি। আজ সকালেই উঠে ঘুম থেকে চলে এসেছি ওদেরকে একবার দেখতে। আর পোস্তও আমার সাথে পিছু পিছু এসে দাঁড়িয়েছে ওদের কাছে। মনোজিৎ আজকে বাড়ি যাচ্ছে স্কুটিটা রাখতে, রেখে দিয়ে আবার ফিরে আসবে, দিয়ে বিকালে আমাদেরকে নিয়ে যাবে। আজ রবিবার বলে কথা, পড়াশোনা তো সবাই শিখে তুলে দিয়েছে, দিয়ে এখন ভাই বোনে মিলে গল্প, খেলাধুলা সব কিছু চলছে। আর ইনি হলেন আমাদের বাড়ির আর একজন মেম্বার, চিকু। ব্রেকফাস্ট সেরে এক ঘুম হয়ে গেল আবার। রবিবারের স্পেশাল মেনুতে রয়েছে দেশি মুরগির মাংস, তবে দুপুরে এটা আর খাওয়া হবে না, এটা রাতে ডিনারের জন্য বানিয়ে রাখলাম। আর বাবাও দেখছি এদিকে বেশ কয়েকটা নারকেল ছাড়িয়ে রেখেছে। জল পেয়ে মামার বাড়িতে এসে রিওকে আর দেখে কে, যা পেরেছে তাই নিয়ে এসে জলের মধ্যে চুবিয়ে জলগুলোকে সব নোংরা করেছে, আর দাদু পেছন দিকে চিৎকার করছে। চিকুও তার মধ্যেখানে একটু খেয়ে নিল জল। আর এই যে দেখো করছে, দেখছো, জল পেয়ে আনন্দের আর শেষ নেই। শুধু যে নিজে জল ঘেঁটেছে তা নয়, সাথে দিদিকেও নিয়েছে, পার্টনার ইন ক্রাইম বলে কথা। ঘড়ির কাঁটায় বেজে গেছে 12:30 আর পোস্তর হয়ে গেছে লাঞ্চ টাইম। তাই দিদার কাছে চলে এসছে খাবার দাও এই দাবিতে। মনোজিতের আসতে দেরি হবে, তাই বাবা আর দাদামণি প্রথমে খেয়ে নিল, তারপর 3টের দিক করে বসলাম আমরা খেতে মনোজিৎ আসার পর। আজকের লাঞ্চের মেনুতে স্পেশাল ছিল ইলিশ মাছ, আর তার সাথে ইলিশ মাছের তেল আর আলু সেদ্ধ। বাড়ির জন্য রেডি হয়ে বেরোতে যাব, চিকু ঘুমাচ্ছিল, হঠাৎ করে রিওর পাটা ওর পায়ের ওপর পড়ে যায়, আর চিকু অমনি ঘুমের ঘোরে ভয়ে রিওর পায়ে কামড়ে দিয়েছে। বেশ ভালো রকমভাবেই কামড়েছিল। তারপর আমরা সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যাই। ওখানে গিয়ে যে জায়গাটাতে কামড়েছে ওখানে ইমিউনোগ্লোবুলিন ইনফিল্ট্রেট করতে হয়, সাথে দুটো হাতে র্যাবিসের ভ্যাকসিন দিতে হয়, যেটা ছিল খুবই পেনফুল।